হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়, কাজের মর্যাদা। তো আসলে একটা কথা হচ্ছে যে পরীক্ষায় ভালো করতে হলে বইয়ের প্রত্যেকটা লাইনই খুব ভালো করে পড়তে হয় এবং বুঝতে হয় এবং সেখান থেকে কী কী ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো বুঝতে হয়। তো আমি চেষ্টা করছি প্রত্যেকটা লাইন আমি নিজে প্রথমে ভালো করে পড়ে এবং সেখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো এগুলো পড়লে টিক চিহ্ন, শূন্য স্থান বা ছোট প্রশ্ন, অনেক সময় বড় প্রশ্নের সবগুলোরই অ্যান্সার করা যেতে পারে। তো চলো আমরা সে প্রশ্নগুলো একবার দেখে আসি। প্রথম প্রশ্ন হচ্ছে, পেশা কি? পেশা হলো সেই কাজ যা থেকে মানুষ উৎপাদন বা আয় করে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এটা এসে অবশ্যই হয় পরীক্ষায় আসবে। কোন পেশায় প্রচুর নারীরা যুক্ত থাকেন? <clears throat> পোশাক শিল্পে। পরিচ্ছন্নতা কর্মীরা কি করেন? পরিচ্ছন্নতা কর্মীগণ বিদ্যালয়, অফিস, হাসপাতাল ও রাস্তাঘাট পরিষ্কার করে, পরিবেশ পরিচ্ছন্ন ও নিরাপদ রাখেন। পরিবহন কী কাজে ব্যবহার করি? এক স্থান থেকে অন্য স্থানে চলাচলের জন্য, মালামাল আনা নেওয়ার জন্য। কয়েকটি পরিবহনের নাম লেখো। নৌকা, রিকশা, বাস, রেলগাড়ি, ট্রাক, ট্যাক্সি ইত্যাদি। কয়েকটি শ্রমজীবী পেশার নাম লেখো। কারখানা শ্রমিক, পরিবহন শ্রমিক, নির্মাণ শ্রমিক, গৃহ শ্রমিক, চা শ্রমিক। কয়েকটি চাকরিজীবী পেশার নাম লেখো। বিক্রয়কর্মী, ডাক্তার, প্রকৌশলী। তথ্য ও ব্যবস্থাপনা কর্মী কী কাজ করেন? মানুষকে বিভিন্ন প্রয়োজনে তথ্য সরবরাহ, সাহায্য করা, অফিসের নানা কাজে কম্পিউটার, ইন্টারনেট ব্যবহার করা, হিসাব রাখা ইত্যাদি। ব্যবসায় ও বিক্রয় ব্যবস্থাপনার অন্যতম কাজ কী? পণ্য ক্রয় বিক্রয় করা। বড় ব্যবসায়ীরা কোথা থেকে পণ্য আমদানি ও রপ্তানি করে? বিদেশ। আজকাল কিসের মাধ্যমে বিক্রয় ব্যবস্থাপনা করা হয়? অনলাইনে।
প্রকৌশলী কী কাজ করেন? দালান, সড়ক, সেতু তৈরি করেন। ফার্মাসিস্ট কী করেন? ওষুধ তৈরি করেন। ডাক্তারের কাজ কি? চিকিৎসা সেবা প্রদান করে। আইনজীবীর কাজ কি? আইনি সহায়তা দিয়ে থাকেন। প্রত্যেক নাগরিকের আইন মেনে চলা উচিত কেন? সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। শহরে সুষ্ঠুভাবে যানবাহন চলাচলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? Traffic police. পুলিশের কাজ কি? শৃঙ্খলা বজায় রাখা। আইনজীবী সম্পর্কে তিনটি বাক্য লেখো। জনগণকে আইনি সহায়তা প্রদান করে, অভিযুক্ত ব্যক্তিদের পক্ষে বিপক্ষে আদালতে মামলা পরিচালনা করে, আইনের ব্যাখ্যা দিয়ে তারা আদালতকে সাহায্য করে। তো এই অধ্যায় এই পর্যন্তই ছিল এই প্রশ্নগুলো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।